নির্মলা দেবী, বাংলাকে নিয়ে কম ভাবুন—আপনাদের চিন্তা ছাড়াই বাংলা এগিয়ে যাবে। রাজ্য বাজেট পেশের পর বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সমালোচনার জবাব দেন। এই প্রসঙ্গে তিনি বলেন, ওদের নিজেদের দুর্নীতি আগে সামলাতে বলুন। নির্মলা দেবী, আপনি বাংলাকে নিয়ে কম ভাবুন, আপনার উজালার কি হলো? মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন যে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের 100 দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ বন্ধ করে দিয়েছে। তিনি আরও বলেন, আপনি তো খালি ভাষণ দেন, কোথায় গেল উজালার সেই টাকা? আজ তো শুধু আমরা না, আপনার গুজরাটও বলছে টাকা পায়নি, রাজ্যকে আপনারা টাকা দেননি, সবকিছুই আপনারা কন্ট্রোল করতে যাচ্ছেন আর গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দিচ্ছেন। প্রসঙ্গত, এর আগে সংসদে নির্মলা সীতারামন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেছিলেন, তৃণমূল এখন শোষণের প্রতিশব্দ, দলটি দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। মুখ্যমন্ত্রীর এই প্রতিক্রিয়া কেন্দ্র রাজ্য সম্পর্কে বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও প্রকাশ্যে নিয়ে এসেছে বলেই অনেকে মনে করছেন। ব্যুরো রিপোর্ট, R banga sambad।
নির্মলা দেবী, আপনি বাংলাকে নিয়ে কম ভাবুন। निर्मला जी, उजाला का क्या हुआ? आपका नाम का साथ हम मिला दिया। इलेक्शन का टाइम में आप उजाला किया था, अभी उजाला का क्या भविष्य है? आप तो कुछ नहीं करते हैं, खाली भाषण देते हैं। कहाँ गया रुपया? आज तो खाली हमने नहीं, आपका गुजरात स्टेट भी बोला रुपया नहीं मिल रहा है, आप स्टेट को नहीं दे रहा है। Everything you are going to control and to bulldoze the federal structure, and only on in the name of online voter list you are taking help from Election Commission and sending ED and CBI. I am not blaming them, but this is the ভুতুরে রাজনৈতিক দলের কাজ। I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুরে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি 40 লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে 20,000 থেকে 30,000 বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। অন্য রাজ্য যেটা পারে না, বাংলা পারে, কারণ বাংলা স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে, বাংলা নবজাগরণের জন্ম দিয়েছে। বাংলা যা পারে অন্যরা পারে না। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।